আজকে আপনাদেরকে জনপ্রিয় ব্র্যান্ড ইপসনের EcoTank সিরিজের তিনটা প্রিন্টার নিয়ে আমরা কথা বলব। একজন বিক্রেতা হিসেবে এই ইপসনের প্রিন্টারগুলো সেল করতে গেলে আমি সবচেয়ে বেশি যে কোশ্চেনটার সম্মুখীন হই সেটা হচ্ছে যে এই প্রিন্টারটা যে অরিজিনাল, কারণ এখন মার্কেটে অনেক non channel unauthorised copy printer পাওয়া যায়, এটা অরিজিনাল কিভাবে চিনব? তাহলে চলুন খুব সহজে কিভাবে আমরা একটা ইপসনের অরিজিনাল প্রিন্টার চিনতে পারি। একটা অরিজিনাল প্রিন্টারের গায়ে আপনার স্মার্ট ওয়ারেন্টি স্টিকার থাকবে অথবা ডিস্ট্রিবিউটরের একটা স্টিকার থাকবে। এখানে আপনি কিউআর কোড দিয়ে ভেরিফাই করে নিতে পারবেন যে আপনার এটা অরিজিনাল প্রিন্টার কিনা। এবং অরিজিনাল প্রিন্টার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি বিক্রেতাকে জিজ্ঞেস করবেন যে এই প্রিন্টারের হেডের কোনো ওয়ারেন্টি আছে কিনা, কারণ অফিসিয়াল প্রোডাক্টের হেডের তিরিশ হাজার পেজ পর্যন্ত ওয়ারেন্টি থাকে। তাহলে চলুন এবার আমরা প্রিন্টারগুলো সম্বন্ধে মৌলিক কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে ইপসনের EcoTank L three two one zero. এটাতে আপনি প্রিন্ট স্ক্যান ফটোকপি করতে পারবেন। এটা বহুল ব্যবহৃত একটা প্রিন্টার। দেন এই মডেলটা হচ্ছে EcoTank L three two five zero. এটাতে এডিশনাল যে ফিচারটা থাকবে সেটা হচ্ছে ওয়াইফাই। যারা ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে চান, অনেকে আছেন যে অ্যাপেলের থেকে প্রিন্ট করতে চান, অ্যাপেলের এয়ার প্রিন্টের অপশনটা আছে কিনা জানতে চান, তাদের জন্য এই প্রিন্টারটা একটা গুড অপশন। দেন আরেকটা প্রিন্টার হচ্ছে যে EcoTank L four two six zero. এটাতেও আপনার স্ক্যান ফটোকপি সব কিছু ফিচার থাকবে, পাশাপাশি এটাতে আপনি ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবেন। একটা কমান্ডে বোথ সাইড প্রিন্ট করতে পারবেন, অ্যাপেলের এয়ার প্রিন্ট বা নর্মালি ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি প্রিন্ট করতে পারবেন। এবং এটাতে কিন্তু একটা টাচ স্ক্রিন ডিসপ্লেটা আছে, যেটা হচ্ছে খুব চমৎকার। এটা দিয়ে আপনি এটার ফাংশনগুলো খুব স্মুথলি অপারেট করতে পারবেন। যে আরেকটা বিষয় নিয়ে কাস্টমাররা খুব চিন্তিত থাকে যে বা আমাদেরকে বলে যে ভাই এটার মধ্যে কালিটা কিভাবে রিফিল করবো, তো আসুন দেখাই কিভাবে সহজেই কালিটা রিফিল করা যায়। এখানে প্রিন্টারের একটা চেম্বার দেওয়া আছে, এই চেম্বারটা ওপেন করতে হবে। প্রতিটা মুখে ক্লিপ দেওয়া আছে, ক্লিপগুলো ওপেন করে আপনি কালির গায়ে যে মডেলটা লেখাতে বা যে সংকেত লেখা থাকে সেই অনুযায়ী ম্যাচ করে ওই ওখানে রিফিল করে দিবেন। একদম সিম্পল। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আপনি ইচ্ছা করলেও এম লেখাটা ইউটা ওয়াইটার মধ্যে রিফিল করতে পারবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা এই প্রিন্টার সম্বন্ধে আমরা কাস্টমার কাছ থেকে অনেক কমপ্লেন পাই যে প্রিন্ট কোয়ালিটি ভালো আসতেছে না। প্রিন্ট কোয়ালিটিটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার কালির উপরে, কারণ মার্কেটে এখন অনেক ধরনের কপি কালি পাওয়া যায়। আপনি যদি এটাতে অরিজিনাল কালি ইউজ করেন তাহলে অবশ্যই আপনি প্রিন্ট কোয়ালিটি ভালো পাবেন এবং প্রিন্টার লাইফ টাইম অনেক বেশি হবে। এখন আপনি কিভাবে চিনবেন যে একটা অরিজিনাল কালি কোনটা, কোনটা ডুপ্লিকেট কালি? সেটার ক্ষেত্রে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি কালির গায়ে অবশ্যই স্মার্ট ওয়ারেন্টি স্টিকারটা দেখে নেবেন, তাহলে আপনি নিশ্চিন্তে অরিজিনাল কালি পাবেন এবং আপনার প্রিন্টার কোয়ালিটিটা অনেক ভালো হবে, প্রিন্ট কোয়ালিটি ভালো হবে, প্রিন্টার লাইফ টাইমটা বেশি হবে। অনেক তো কথা হলো, চলুন এবার আমরা প্রাইজে আসি। বরাবরের মতো Eerna Limited আপনাকে দিচ্ছে বেস্ট প্রাইজে বেস্ট অথেন্টিক প্রোডাক্ট। ইপসনের EcoTank L three two five zero official product আমরা দিচ্ছি মাত্র আপনাকে সতেরো হাজার পাঁচশো টাকা। ইপসনের L three two five zero যেটা হচ্ছে ওয়াইফাই এনেবল সাপোর্টেড, সেটা বেস্ট প্রাইসে হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। Epson EcoTank L four two six zero যেটাতে আপনি টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, অনেকে ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। তাহলে আর দেরি কেন, বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পেতে চলে আসুন Eerna Limited এর যে কোনো আউটলেট। ধন্যবাদ সবাইকে।